আসসালামু আলাইকুম। বাংলাদেশের সেরা দুইটা ব্লেন্ডার নিয়ে আজকে কথা বলবো মিয়াকো কোম্পানির। একটা হচ্ছে আপনার অ্যাটলাস দুই হাজার ওয়াট, একটা হচ্ছে আপনার স্কারলেট বাইশশো ওয়াট। এটা আপনি কমার্শিয়াল ইউজ করতে পারবেন, ফ্যামিলি বাসায় ইউজ করতে পারবেন। তিনটা জার, প্রথম জারটা থাকবে হলো আপনার আড়াই থেকে তিন লিটার ক্যাপাসিটি, মিডিয়াম জার থাকবে হলো আপনার দেড় লিটার ক্যাপাসিটি, এবং সবচেয়ে যেটা ছোটো জার ওটা হলো আপনার এক লিটার ক্যাপাসিটি। আমি যদি আপনাদেরকে একটু ব্লেন্ডারটা চালিয়ে দেখাই, আপনার বাসায় যেসব ব্লেন্ডার আছে আদা রসুন সব ব্লেন্ডারই হয়, এটার মধ্যে আপনার সার্কিট ব্রেকার দেওয়া আছে। যদি আপনার বাসায় কোনো ধরনের শর্ট সার্কিট হয় বা আপনি চার পাঁচ ঘন্টা মোটর চালাইছেন, সেক্ষেত্রে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আমার বাম পাশে আছে হচ্ছে আপনার স্কারলেট মডেলটা, যেটা আপনার বাইশশো ওয়াটের। এটারও আপনার তিনটা জার থাকবে। এটারও আপনার মোটরটা একদম লাল শেপের মধ্যে দেখেন, এটার মধ্যে আপনার ইয়েটা আছে, সার্কিট ব্রেকারটা আছে, যেটা আপনাকে খুব সেফটি করবে মোটরটা। দুইটা ব্লেন্ডারই প্রাইস থাকবে, একটা হচ্ছে আপনার অ্যাটলাস মডেলের প্রাইস থাকবে হচ্ছে আপনার রেগুলার প্রাইস নয় হাজার পাঁচশো টাকা, আমাদের কাছে ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র সাত হাজার চারশো, একদম হোলসেল রেট। এবং এ পাশে আসেন স্কারলেটটা বাইশশো ওয়াটের দশ হাজার টাকা এমআরপি, কিন্তু একদম হোলসেল রেটে থাকবে মাত্র সাত হাজার ছশো টাকা। সীমিত অফার থাকবে এটা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আজই আপনারা অর্ডার করতে।